মীরসরাইয়ের জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাহাড় এলাকায় প্রায় 14 একর জায়গা জুড়ে ব্যক্তি উদ্যোগে আরশিনগর ফিউচার পার্ক প্রতিষ্ঠা করা হয়েছে। মীরসরাইয়ের সব বয়সী বাসিন্দাদের বিনোদনের জন্য নির্মিত আরশিনগর ফিউচার পার্কে আছে কৃত্রিম ঝর্ণা, বাগান, নাগরদোলা, স্পিড বোট, প্যাডেল বোট, বিভিন্ন আকর্ষণীয় রাইড, কার্টুন ও ভাস্কর্য, কিড জোন, কাবাবঘর, রেস্টুরেন্ট, কনভেনশন সেন্টার, বারবিকিউ ও আলোকসজ্জার ব্যবস্থা। সম্প্রতি প্রয়োজনীয় সংস্কার ও উন্নয়নের কাজ শেষে পার্কটি 2025 সালে 1 জানুয়ারি পুনরায় জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। শতাধিক বিভিন্ন প্রজাতির বৃক্ষের চারা ঘেরা আরশিনগর ফিউচার পার্কে আগত অতিথিদের রাত্রি যাপনের জন্য রয়েছে 5টি আধুনিক কটেজ এবং 24 ঘন্টা সার্বিক নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও পার্কের ভিতরে 25টি পিকনিক স্পট ছাড়াও বিয়ে এবং সেমিনারের জন্য 5টি বড় হল রুম রয়েছে। আরশিনগর ফিউচার পার্কে সকল ধরনের সামাজিক অনুষ্ঠান আয়োজনের সুব্যবস্থা রয়েছে। প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 100 টাকা। প্রবেশ মূল্য পরিশোধের মাধ্যমে দর্শনার্থী চমৎকার এই বিনোদন কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। Any information check description box. কিভাবে যাবেন? দেশের যে কোনো স্থান থেকে বাসে বা ট্রেনে করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেললাইনের মাঝামাঝি মীরসরাই জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাহাড় গ্রামে অবস্থিত আরশিনগর ফিউচার পার্ক পৌঁছাতে পারবেন। রাস্তার পাশেই পার্কটি। তো দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। কে কোথা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন আমাকে একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। দৃষ্টি আকর্ষণ যে কোনো পর্যটন স্থানে দেশের সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ক্ষতিকারক এমন কিছু করা থেকে বিরত থাকুন। অন্যদেরকে উৎসাহিত করুন। আমাদের দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্ব আমাদের। সতর্কতা: হোটেল, রিসোর্ট, যানবাহন ভাড়া, অন্যান্য খরচের সময়ের সাথে পরিবর্তন হয়, তাই ভ্রমণ গাইডে প্রকাশিত তথ্য বর্তমান সাথে মিল নাও হতে থাকতে পারে। অনুগ্রহ করে আপনি কোথায় ভ্রমণ যাওয়ার পূর্বে বর্তমান তথ্য জেনে পরিকল্পনা করবেন। এছাড়াও আপনাদের সুবিধার জন্য বিভিন্ন মাধ্যম থেকে নিয়ে হোটেল, রিসোর্ট, যানবাহন, নানা রকম যোগাযোগের মোবাইল নাম্বার দেওয়া হয়। এসব নাম্বারে কোনোরূপ আর্থিক লেনদেন আগে যাচাই করার অনুরোধ করা হলো। কোনো আর্থিক ক্ষতি বা কোনো প্রকার সমস্যা হলে তার জন্য ভ্রমণ গাইড দায়ী থাকবে না। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।